আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের সাথে হচ্ছে আমার ফ্রেন্ড, খুবই হচ্ছে ক্লোজ ফ্রেন্ড Jakaria Alam. ও হচ্ছে আমাদের সাথে জাতীয় মেধায় নবম ছিল। তো আমরা হচ্ছে আজকে জাকারিয়ার কাছ থেকে জানবো যে ওর রিভিশন স্ট্র্যাটেজি কেমন ছিল এবং ও হচ্ছে লাস্ট মোমেন্টে কিভাবে কোন কোন সাবজেক্ট কি কি অ্যাপ্রোচ নিছে, ফাইনাল মডেলসগুলো কোথায় কোথায় অ্যাপিয়ার করছে, কয়টা জায়গায় এক্সাম দিছে। তো এই রিলেটেড যে কোয়েশ্চেনগুলো ছিল অ্যাট র্যান্ডম হচ্ছে জাকারিয়ার কাছ থেকে জানবো। তো সবার আগে জাকারিয়া কেমন আছিস?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ, বাট তো সামনে প্রপ আসতেছে, তো সেই হিসাবে প্রপের প্রিপারেশন এখন ওইভাবে শুরু করা হয় নাই, তো সেটা নিয়ে টেনশন হচ্ছে। তো সব মিলে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো জাকারিয়ার কাছে প্রথম যে কোয়েশ্চেনটা, জাকারিয়া কয়দিন আগে সিলেবাস শেষ করছিস একদম মোটামুটি ভালোভাবে প্রথমবারের মতো?
আচ্ছা, আমার প্রথমবারের মতো সিলেবাস মোটামুটি শেষ হয় হচ্ছে একদম শুধু হচ্ছে ফিজিক্সের হচ্ছে সেকেন্ড পেপারের যে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো বাদে বাকি সবকিছু মোটামুটি, দু একটা চ্যাপ্টার বাদে বাকি সবকিছু মোটামুটি এইচএসসি পরীক্ষার আগেই শেষ হয়ে গিয়েছিল। কারণ আমাদের হচ্ছে এইচএসসি পরীক্ষার আগে মনে হয় আমাদের বন্যার জন্য আমরা 2 মাসের বা 1.5 মাসের একটা ছুটি পাইছিলাম।
একটু টাইম
তো এই সময়টাতে আমি আসলে একাডেমিক প্রিপারেশনটা বন্ধ করে দিয়ে তখন ওই সময় হচ্ছে আমি যে এক্সট্রা সিলেবাসগুলো ছিল ওইগুলো শেষ করে ফেলছিলাম, বাট হচ্ছে ফিজিক্সের এই কয়েকটা চ্যাপ্টার আমি শেষ করতে পারি নাই। তো বাকি মোটামুটি সবকিছুই হচ্ছে ওই আমার এইচএসসি পরীক্ষার আগেই ওই বন্যারটা যে ছুটিটা ছিল ওইটা আমি কভার করে ফেলছিলাম।
আচ্ছা, মানে তোর ধর তাহলে কি 2 মাস আগে শেষ হয়েছে ফিজিক্স সহ?
হ্যাঁ, ফিজিক্স মোটামুটি বলা যায় যে ফিজিক্স হচ্ছে আমি পরবর্তীতে হচ্ছে এইচএসসি পরীক্ষার পরে যে টাইমটা পাইছিলাম ওই সময় আমি চেষ্টা করছি যে ফিজিক্সের চ্যাপ্টারগুলো শেষ করে ফেলার মতো। আর আমাদের তো আমরা এইচএসসি পরীক্ষার পর মনে হয় অ্যাডমিশনের জন্য টাইমই পাইছি 2.5 মাস, 2.5 মাসের মতো। তো ওই এক মাসের মতো চলে গেছে, মানে 1.5 বা 2 মাসের আগে আর কি শেষ হবে মোটামুটি সবগুলো শেষ হয়েছে এরকম।
মানে মোটামুটি ফার্স্ট।
তারপর থেকে রিভিশন স্টার্ট হয়েছে।
আচ্ছা, তো এখন যে কোয়েশ্চেনটা হচ্ছে যে তোর তো ধর আগেই শেষ হয়েছে, আগে শেষ হওয়ার পরে তুই আসলে যখন তো একদম ডিরেক্টলি চলে যাই, যখন পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল যখন ছিল, তোর ধর কালকে পেপার ফাইনাল, তোর মাঝখানে গ্যাপ আছে একদিন, কিভাবে তুই বোটানির, যেহেতু বোটানিটা সবচেয়ে বেশি প্যারাদায়ক, সবচেয়ে বেশি আসলে টাইম লাগে বোটানিতে, বোটানি অ্যাপ্রোচটা তোর কেমন ছিল যে আমি বোটানি এইভাবে অ্যাপ্রোচ করবো, জুলজি অ্যাপ্রোচ কেমন ছিল, ফিজিক্স যেগুলো ছিল ফিজিক্স কেমিস্ট্রি এদের অ্যাপ্রোচ কেমন ছিল, জিকে ইংলিশের অ্যাপ্রোচ কেমন ছিল, মানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ অ্যাপ্রোচ কিরকম ছিল, কিভাবে তুই ল্যাকিংস গুলো কভার করতি, কোন কোন জায়গায় কি কি পড়তি, একদম র্যান্ডম কোন জায়গায় এক্সাম দিতি।
আচ্ছা, আমি ফার্স্টে বলি, আমি যখন ফার্স্টে হচ্ছে শুরু থেকে হচ্ছে ক্লাস টেস্টগুলো দেওয়া শুরু করি, প্রথম থেকে তো হচ্ছে কোচিং এ ক্লাস টেস্টগুলো হয়, তখন আমার টার্গেট ছিল যে এনিহাও আমাকে তো ক্লাস টেস্টের জন্য পড়তে হবে। তারপর আরেকটা টার্গেট ছিল যে আমি হচ্ছে এখন হয়তো একটা চ্যাপ্টার একদিনে পরে আমি পরীক্ষা দিয়ে ফেলতে পারতেছি, বাট আমার সামনে পেপার ফাইনাল শুরু হবে, তারপর সাবজেক্ট ফাইনাল হবে, তারপর হচ্ছে মডেল টেস্ট হবে, আমার মেডিকেল অ্যাডমিশন টেস্ট হচ্ছে 5টা বিষয় হচ্ছে একসাথে পরীক্ষা দিতে হবে। তো আমার টার্গেট ছিল যে আমি এখন হয়তো যে আমি আজকে পড়ে কালকে হয়তো পরীক্ষায় গিয়ে আমার মোটামুটি অনেক কিছুই মনে থাকবে, বাট আমাকে তো হচ্ছে সামহাউ মোটামুটি গুরুত্বপূর্ণ জিনিসগুলো ওই অ্যাডমিশন টেস্ট পর্যন্ত মনে রাখতে হবে, মাঝে হচ্ছে রিভিশন দেওয়ার মাধ্যমে। তো আমার টার্গেট ছিল যে আমি এখন টাইম পাইতেছি একটা চ্যাপ্টার দুইটা চ্যাপ্টারের জন্য আমি একদিন টাইম পাইতেছি, 8 থেকে 10 ঘন্টা বা টাইম পাইতেছি, বাট আমি ওই সময় তো হচ্ছে একটা পেপারের জন্য একদিন টাইম পাবো রিভিশন দেওয়ার জন্য।
হুম।
তো ওই জন্য আমাকে 10টা চ্যাপ্টার হচ্ছে একদিনে কভার করতে হবে। তো এই জন্য আমি হচ্ছে যেদিন যেই চ্যাপ্টারটা পড়তাম আমি হচ্ছে চেষ্টা করতাম যে এটাকে এইভাবে প্রিপেয়ার করা যাতে আমি হচ্ছে পরবর্তীতে এটা 1 ঘন্টা বা 2 ঘন্টা রিভিশন দেওয়া যায়। ফার্স্ট টাইম আমি হয়তো পেপার হ্যাঁ পেপার ফাইনালে হয়তো আমি ফার্স্টে 2 ঘন্টা টাইম পাইতেছি, 2 ঘন্টা রিভিশন দিই।
মানে বেটার ভাবে পড়ার আর কি স্টার্ট।
কেমিস্ট্রি যদি চিন্তা করি যে ফার্স্ট পেপারে 5টা চ্যাপ্টার আছে, তো আমি হয়তো 5টা চ্যাপ্টারের জন্য একটা পেপার ফাইনালের আগে আমি একদিন ছুটি পাইতেছি, তো 2 দিনে হচ্ছে আমার 5টা চ্যাপ্টার আমি হয়তো 3-4 ঘন্টা করে পাবো। তো আমার ফার্স্ট দিন যখন আমি হচ্ছে যখন ক্লাস টেস্ট দিচ্ছি তখন তো আমি প্রায় 2 দিনে হচ্ছে একটা চ্যাপ্টার পড়তেছি।
হুম
তো আমার টার্গেট ছিল যে 2 দিনে একটা চ্যাপ্টার এইভাবে পড়া যাতে আমার ক্লাস টেস্টটাও দিতে পারি, প্লাস হচ্ছে যাতে আমি পরবর্তীতে 2-3 ঘন্টা এটা রিভিশন দিতে পারি, ওইভাবে প্রিপেয়ার করে রাখা। তারপর আমি যখন 2-3 ঘন্টা রিভিশন দিছি তখন হচ্ছে আমার ওইভাবে প্রিপেয়ার করা যে নেক্সট টাইম আমি যাতে এটা 1 ঘন্টায় রিভিশন দিতে পারি। মানে লাস্টে যত সামনের দিকে যাব, মডেল টেস্টের দিকে যত অগ্রসর হব, তত হচ্ছে আমার টার্গেট ছিল যে কত কম সময়ে রিভিশন দেওয়া যায়। কারণ হয়তো আমার মডেল টেস্ট আর মেইন কথা হচ্ছে মডেল টেস্টে তো আর সবকিছু রিভিশন দেওয়া যায় না।
হুম
আমার মনে হইতেছে আমি আজকে একটা মডেল টেস্ট দিতে যাব, বাট আমার কেমিস্ট্রিতে ভালো, কেমিস্ট্রি ফার্স্ট পেপার ভালোভাবে পড়া আছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপার ভালো করে পড়া আছে, হয়তো আমার ফিজিক্সের দুইটা চ্যাপ্টার সমস্যা আছে, ওই দুইটা চ্যাপ্টার একটু একটু ভালো করে দেখতাম। বাট এইরকম না যে একদম ক্লাস টেস্টের মতো যে দুইটাই পড়তেছি, বাকিগুলো হচ্ছে একবার হচ্ছে।
হুম হুম
আর মেইনলি হচ্ছে যখন মডেল টেস্টগুলো দিচ্ছি তখন হচ্ছে ওই দাগানো লাইনগুলো আর কি, যেমন একটা চ্যাপ্টার দাগানো লাইনগুলো পড়লে, মানে কেমিস্ট্রির বড় চ্যাপ্টারগুলো পড়লেও হাইস্ট আধা ঘন্টা বেশি লাগে না, শুধু দাগানো লাইনগুলো পড়লে, কারণ মেডিকেলের জন্য এত বেশি লাইনও দাগানো থাকে না, এগুলো পড়লে মোটামুটি হয়ে যায়। তো এইভাবেই আর কি। আর যদি সাবজেক্ট ওয়াইজ বলি তাহলে হচ্ছে বোটানি। তো বোটানি হচ্ছে আমি লাস্টের দিকে, ফার্স্টে হচ্ছে আমি ডাইজেস্ট এগুলো পড়তাম এই মেইন বইয়ের পাশাপাশি, কিন্তু লাস্টের দিকে যখন এই মোমেন্টে চলে আসছে তখন আসলে ওইগুলা দেখার টাইমও হয় নাই, কারণ আমাকে হচ্ছে তো আধা ঘন্টা 45 মিনিটের রিভিশন দিতে হবে।
হুম।
তো আমার বইটা রিভিশন কোনোভাবে বইটা রিভিশন দিয়ে যাইতাম। তো লাস্টের দিকে মেনলি হচ্ছে মেইন বইটাই ফোকাস করা হয়েছে, এবং মেইন বইটা পুরোটা না, মেইন বইয়ের হচ্ছে মেনলি হচ্ছে দাগানো লাইনগুলো লাস্টের দিকে ফোকাস করা হয়েছে। এটা ছিল বোটানি। তারপর হচ্ছে জুওলজি তো সেম কাহিনী। আর কেমিস্ট্রি,
মানে দাগানো লাইন কি হয়, মানে জাস্ট দাগানো লাইন যতটুকু জায়গা আছে ওই জায়গাগুলো জাস্ট দাগানো লাইন ফোকাস করা,
হ্যাঁ জাস্ট দাগানো লাইন, হ্যাঁ ওই দাগানো লাইনগুলো ফোকাস করা, প্লাস হচ্ছে ওইটার আশেপাশে যদি কিছু বোঝার থাকে বা হচ্ছে এটা হ্যাঁ একটা চোখ বোলানো যেটা আশেপাশে গুরুত্বপূর্ণ কিছু আছে কিনা।
মানে জাস্ট একটু চোখ বুলানো আর কি।
আর হচ্ছে আমি আরেকটা করছিলাম হচ্ছে কোচিং এর দাগানো লাইনের পাশাপাশি আমি নিজে হচ্ছে আমার বইগুলোকে সাজায় নিছিলাম, যে আমি কোনো কোচিং এর কোনো পরীক্ষায় একটা কোশ্চেন ভুল করছি, তো ওই কোশ্চেনটা আমি দাগায় রাখতাম। তারপর হচ্ছে কোনো একটা কম্পিটিটিভ এক্সামে দেখছি এই কোশ্চেনটা আগে আসছে, তো ওইটাও আমি দাগায় রাখতাম। তো এগুলো মোটামুটি সবগুলো একসাথে কম্পাইল করা ছিল, বাট আমার কনফিডেন্স ছিল আমি যে বইটা দাগাইছি এটার বাইরে থেকে আশা করি আসবে না, এরকম একটা কনফিডেন্স ছিল।
হুম
তো আমি ওইগুলাতে মেনলি ফোকাস করছিলাম। আর যদি টাইম পাইতাম, যেমন হচ্ছে আমার পেপার ফাইনাল, আমার 5টা চ্যাপ্টার কেমিস্ট্রির আমি রিভিশন দিয়ে ফেলছি বই, মেইন ফোকাস ছিল বই রিভিশন, তখন ডাইজেস্ট একটু দেখতাম।
হুম হুম।
প্লাস হচ্ছে তখনও হচ্ছে অনুশীলনী এমসিকিউ গুলা, কারণ অনুশীলনী এমসিকিউ গুলো হচ্ছে আমার আসলে এর আগে 2-3 বার পড়া হয়েছে, তখন আমার হচ্ছে 100 এমসিকিউ সলভ করতে হচ্ছে 10-15 মিনিট লাগছে, কারণ হচ্ছে হ্যাঁ অনুশীলনী গুলা, কারণ অনুশীলনী এমসিকিউ গুলো তো এটা জানতাম যে আমাদের সময় একটা ইয়া ছিল যে কনফিউশন ছিল আসলে অনুশীলনী এমসিকিউ থেকে দিবে কিনা, কিন্তু প্রতিবারই হচ্ছে সবাই ভয় পায় যে এইবার প্রতিবারই আসে।
অনুশীলনীগুলো আসবে কি আসবে না, হ্যাঁ, প্রত্যেকবারই থাকে এটা, প্রত্যেকবারই থাকে, প্রতিবারই আসে।
আমাদের আগের বার হচ্ছে মোস্ট প্রবাবলি 45 থেকে 45টা আসছিল, আমি ভাবছি এত কিছু কেমনে আসে, আমাদের সময় মনে হয় আসবে না, আমাদের সময় 41টা আসছে।
আমি এইটা চিন্তা করে না, আমি ভালো মতো অনুশীলনী সলভ করি না, আমি এই জন্য ধারণা
তো আমি ভাবতেছি যে 45টা অনুশীলন, যে এইবার তো মনে হয় ওরা তো আর এত বোকা শোকা না যে অনুশীলন থেকে দিয়ে দিবে, ওরা নিজেরা প্রশ্ন বানাবে, তো এটা তো আর ইয়া করে লাভ নাই। তা আমাদের সময় 41টা আসছে, তো গত বছরও আসছে। তো এটা আসলে সবসময় হয়, সবাই চিন্তা করে আসলে এত এত জায়গা থাকতে অনুশীলন থেকে কেন দিবে, কিন্তু আসলে ওইখান থেকেই দেয়। আচ্ছা, এটাই ছিল মোটামুটি আর কি প্রিপারেশন।
আচ্ছা, তো বায়োলজির ক্ষেত্রে তুই হচ্ছে এরিয়া ওয়াইজ জিনিসগুলো খুব কুইকলি রিকল দিতি যেন বাদ না যায় কিছু, যেটা আগে পড়ে আসছে ভালো মতো। নাম্বার টু, মানে তোমরা যারা অলরেডি হচ্ছে ভালো প্রিপারেশন আছে তারা হচ্ছে জাকারিয়ার মতো যে 2 মাস আগে শেষ করছো, তাদের ক্ষেত্রে হবে হচ্ছে যে এরিয়া যে জায়গাগুলো আছে এরিয়া মার্ক করা, ওই জায়গাগুলো বারবার দেখা, ভুলগুলো দেখা, বা হচ্ছে যারা অলরেডি পড়ে ফেলছো কোনো চ্যাপ্টার ভালো মতো তাদের জন্য এটা বেটার হবে। আর নাম্বার টু জিনিসটা হচ্ছে কেমিস্ট্রি আর ফিজিক্সের জন্য যেহেতু অলরেডি দাগানো লাইন কম সেগুলো দেখা, আর হচ্ছে অনুশীলনীগুলো সলভ করা রিভিশনের টাইমে।
হ্যাঁ, অনুশীলন সলভ করা আর পারলে হচ্ছে ডাইজেস্টটা দেখা যাইতে পারে, বাট এতটাও গুরুত্বপূর্ণ না, কারণ ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্সে হচ্ছে খুবই ইজি কোশ্চেন হয় মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য।
আচ্ছা,
আশা করি আমির স্যার এবং যেটা আমির স্যার ইসাক স্যার যে বই, এটার বাইরে আসলে যাওয়ার চান্স খুবই কম। প্রচুর ইনফরমেশন আছে এই বইটাতে অনেক ইনফরমেশন অ্যাড করা আছে, তো এগুলো বাইরে থেকে আশা করি যাবে না। বাট কারো যদি টাইম থাকে হাতে, যে আমার প্রিপারেশন খুব ভালো, আমি হচ্ছে রিভিশন দিয়ে ফেলছি, তো ডাইজেস্ট দেখা যেতে পারে। আর আশা করি
এক্সট্রা ইনফোর বই পড়ছিস কোনো আলাদা তুই এক্সট্রা ইনফো
এক্সট্রা ইনফো হচ্ছে এটাই তো যে ডাইজেস্ট গুলো আর কি, কোচিং এর ডাইজেস্ট গুলো ওইখানে, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ বই পড়ার কারণ হচ্ছে একটা বই পড়ছি মেনলি, বাট যে বাকি রাইটারের বইগুলো এগুলো তো হচ্ছে আসলে ডাইজেস্টে তো দেয়া থাকে, বা ডাইজেস্ট বা মেরিট্রিক্স যেটাই বলি আর কি, সবগুলোতেই তো ইয়ে করা থাকে আর কি, এক্সট্রা ইনফো গুলো হচ্ছে অন্য বইয়ের যে ইনফো গুলো এগুলো অ্যাড করা থাকে, তো এখান থেকে পড়ে নিছি।
ডাইজেস্ট, বাট আলাদা করে বই ওই যে অনেকে বই পড়ে দেয়া থাকে, হ্যাঁ।
তো এটাতে টাইম সেভ হয় অনেক, কারণ দুই তিনটা বই পড়া আসলে এই টাইমে এসে কতটা, একটা পড়তেই তো অবস্থা খারাপ হয়ে যায়।
হুম হুম। ওই খুইলা এই টাইমে না, আমার কাছে মনে হয় এইচএসসি পুরো টাইমে ফ্রুটফুল না আর কি।
হ্যাঁ, এইচএসসি পুরো টাইমে তো আমার শর্ট সিলেবাস পড়তে পড়তে টাইম চলে গেছে, তখন আবার ওই হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, তপন স্যারের বই পড়ছি, তখন তপন স্যারের বই পড়তে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আর যদি তখন ইসাক স্যারের বই পড়তাম, ইসাক স্যারের বই তো অগোছালো, প্রচুর ইনফরমেশন দেওয়া বাট অগোছালো, এটা পড়তে তো অবস্থা এমনি খারাপ হয়ে যেত।
হ্যাঁ,
তো ওই সময় তো আর সবগুলো পড়া সম্ভব না, আর এই টাইমে আইসা দুই তিনটা বই পড়া আসলে আমার দ্বারা সম্ভব হয় নাই। তো ওইটাই হচ্ছে আসলে ওইটা হচ্ছে আমার কাছে মনে হয় বেস্ট অপশন ওইটাই, একটা বই মেনলি ফোকাস করা, প্লাস বাকিগুলো যদি তোমার হাতে টাইম থাকে তুমি ডাইজেস্ট থেকে দেখে যাও, বা হচ্ছে যে কোনো বই থেকে দেখা যাও।
কারো দ্বারা এই সময় সম্ভব হয়েছে। জিকে ইংলিশ রিভিশন গুলো কিভাবে দিছিলি?
আচ্ছা, জিকে ইংলিশ, আচ্ছা জিকে ইংলিশ আসলে এত ভাস্ট সিলেবাস, আমার তখনই চিন্তা হইতো ভাস্ট সিলেবাস এটা আসলে পড়েও লাভ নাই। তো এটা মোটামুটি হচ্ছে এই জন্য আমার মেইন ফোকাস ছিল আসলে কোশ্চেন সলভ করা।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি যে কোশ্চেনগুলো সলভ করছি বিসিএস 10 থেকে 45, জিকে প্লাস হচ্ছে, কারণ আসলে মানে এটা যদি আগে থেকে কেউ পড়ে থাকে, একদম ফার্স্ট থেকে যদি পড়ে তার কনফিডেন্স থাকতে পারে যে হ্যাঁ আমি তো পারবো।
আচ্ছা। এইটা হ্যাঁ, অনেক ইজি হয়ে যায়, হ্যাঁ সব, হ্যাঁ
তারপর তো আমার তো এইসব পড়া ছিল না, আমার তার কনফিডেন্স নাই, আমার তো হচ্ছে শর্টকাট মারতে হবে।
হ্যাঁ,
তো শর্টকাট মারার জন্য হচ্ছে, হ্যাঁ ও শর্টকাট মারতে হবে, তো ওই জন্য আমাকে হচ্ছে অবশ্যই ওইদিকে মানে শর্টকাট রাস্তায় যাইতে হবে।
শর্টকাট নয় নাইন।
তো শর্টকাট রাস্তা কি খুঁজে পাইছি এটাই যে মানে ম্যাক্সিমাম জায়গা থেকে দেখলাম যে হুবহু বিসিএস এর কোশ্চেন দিয়ে দিচ্ছে, ডিউ এর কোশ্চেন দিয়ে দিচ্ছে। তো আমার টার্গেট ছিল 10 থেকে 45 বিসিএস। তারপর হচ্ছে 2009-10 থেকে মেইনলি মোস্ট প্রবাবলি 2009-10 থেকে ডিউ, ডিউ ক আর হচ্ছে গ ইউনিট, এই দুইটা ইউনিটের।
হ্যাঁ, ডিউ। ডিউ।
তারপর হচ্ছে মেডিকেল ডেন্টাল 10-15 বছরের, মানে যেই পর্যন্ত পাওয়া আর কি বইয়ে সেটা। তারপর হচ্ছে এটার পরে যদি আমি টাইম পাইতাম তাহলে হচ্ছে বাকি ইউনিভার্সিটিগুলো সলভ করার ট্রাই করছি। মেইন ফোকাস ছিল কোশ্চেন সলভ করা। কোশ্চেন সলভ করতে গিয়ে যেখানে আটকে গেছি সেখানে আমি হচ্ছে ওই যে গ্রামারের যে ফর্মুলা, কারণ গ্রামার তো জীবনে অনেক পড়ছি কিন্তু আসলে কাজে লাগে নাই খুব বেশি। তো ওই জায়গা থেকে যখন কোশ্চেন সলভ করতে গিয়ে আটকে গেছি তখন আসলে গিয়ে দেখতাম আসলে এই রুলসটা কি ছিল, এটার কোনো শর্টকাট আছে কিনা, শর্টকাট কোনো হয়তো মনে রাখা যায় কিনা, তখন গিয়ে দেখতাম আর কি যে জায়গায় আটকে গেছি ওই জায়গায় গিয়ে হচ্ছে সহযোগিতা নিছে।
হ্যাঁ। আচ্ছা, অনেকে দেখা যায় যে একদম শুরু থেকে এপেক্স মাস্টার্স ঘুমায়, এটা কি মানে কেমন ফিজিবল লাগে? আমি করিনি।
আচ্ছা, আমি হচ্ছি তো প্রথম দিকে তো এগুলাতে খুব বেশি ইয়া ছিল না, মানে জিকে ইংলিশ সম্পর্কে খুব বেশি আইডিয়া ছিল না। তো যখন হচ্ছে ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম, সবাই বলতেছে অ্যাপেক্স পড়তেই হবে, তো মাস্টার্স পড়তে হবে। তো আমি এটা মাস্টার্স এর বইটা নিছি, আমি নেই নাই, আমি হয়তো লাইব্রেরিতে গেলে আনতাম না, আমরা আপুকে দিয়ে নিয়ে আইছিলাম। তো হচ্ছে আমার যখন বাসায় নিয়ে আসলো বইটা দেখলাম মোটামুটি এতটুক বড়।
মোটা।
তো এটা দেখার পর এটা আমি হচ্ছে আপুর টেবিলে রেখে আসছিলাম, আমার টেবিলে রাখারও সাহস পাই নাই যে এই বই আসলে আমার দ্বারা পসিবল না। তারপর হচ্ছে আমি হচ্ছে ইয়া করি, রেটিনা থেকে একটা বই দেয়, রেটিনা ডাইজেস্ট আর কি যেটা। তো আরেকটা ছিল হচ্ছে আরো দুইটা ইয়ার ছিল, মানে মেডিট্রিক উন্মেষের বা হচ্ছে মেডিকেল, ওইগুলোর বইও দেখলাম, মোটামুটি সবগুলো সেম লেভেলেরই। তো হচ্ছে রেটিনার যে ডাইজেস্টটা ওটা দেখলাম মোটামুটি তাও বড়, তাও হচ্ছে কিন্তু এই যে লম্বা করা, তো এই জন্য ছোট মনে হয়েছে, এই জন্য আমি এটা পড়তে নিছি, যেটা যে ছোট মনে হয়েছে।
তাও তাও চিকন আছে দুইটা পার্টে।
ছোট মনে হয়ে তারপর একটু ঘাটাঘাটি করলাম, একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলাম, দেখার পর আসলে যা বুঝলাম যে মোটামুটি 10টা থেকে 7-8টা এমসিকিউ হচ্ছে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু থেকে চলে আসে। তার মানে আমার এত প্যারা নেওয়ার কি দরকার আছে, মুক্তিযুদ্ধটা একটু ভালো করে পড়ি আর বঙ্গবন্ধুটা ভালো করে পড়ি, বাকিগুলো হচ্ছে সুপারফিশিয়ালি দেখে গেছি। তো সেই ফোকাস ছিল আমার সময় মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু, এবং তোমাদের সময় আশা করি একটা টপিক বাদ যাচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু আর কি। তো তোমাদের সময় হচ্ছে মুক্তিযুদ্ধটা ভালো করে পড়লেই আশা করি বঙ্গবন্ধুর পার্টটুকু এখান থেকে কাভার আপ হবে।
হ্যাঁ, হয়তো।
কারণ দেখবা মেডিকেলের এডমিশন, মেডিকেলের যে সার্কুলার সেখানে লেখা থাকে বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ এবং সাম্প্রতিক বাংলাদেশে।
এই বছর খুব সম্ভব একটা বলতেছে তোর যে মানে আন্তর্জাতিক, মানে বলে নাই আগে যেরকম বাংলাদেশ মুক্তিযুদ্ধ লেখা থাকতো, এবার হচ্ছে ব্র্যাকেট থেকে ওটা সরাই দিতেছে। তো আন্তর্জাতিক আসলে মনে হয় না খুব বেশি আর কি আসবে, কারণ সবাই পারে না।
আসলে হঠাৎ করে মেডিকেলে কোনো কিছুই চেঞ্জ করা হয় না আসলে, যদিও হয়তো দেয় নাই, বাট আসার চান্স খুবই কম।
আসলেও দুই একটা আসলে তো সমস্যা না।
কিন্তু তোমার যদি একটু আইডিয়া থাকে তাহলে তো বেটার, একটু দেখে রাখতে পারো। সুপারফিশিয়াল কোশ্চেন আসার চান্স খুবই কম, মোস্ট প্রবাবলি আসার চান্স হচ্ছে প্রতিবারই যেটা হয় মুক্তিযুদ্ধ। তো আমার ইয়া থাকবে হচ্ছে মুক্তিযুদ্ধটা যত ভালো করে পড়তে পারো, যত ডিপে যাইতে পারো তুমি, এটাতে তোমার কোনো প্রবলেম নেই। বাট তুমি যদি ধরো যে হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাসে ডিপে যাও, লাভ নাই, কারণ ওইখান থেকে আসবে হচ্ছে প্রতি 10 বছরে দেখছো আসছে দুইটা কোশ্চেন, এটাতে ডিপে গিয়ে লাভ নাই।
কোয়েশ্চেন ব্যাংক।
কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি বছর 7-8টা করে কোশ্চেন আসতেছে, এটাতে তুমি যত ডিপে যাইতে পারো। আর আন্তর্জাতিক যদি একটু খোঁজখবর রাখতে পারো, এর বেশি আসলে সম্ভব না, কারণ আন্তর্জাতিক বাস্ট সিলেবাস, এটা আসলে চিন্তা করেও লাভ নাই।
বাস্ট বলতে তো স্টুডেন্ট যারা কম্পিটিটর ওদের বেশিরভাগই তো পড়ে নাই, কেউই পারবে না।
হ্যাঁ, এটাই তো ভাই আমার নিজের কাছেও বাস, মানে তো ওই মুহূর্তে আমার কাছে আমাকে যদি কেউ বলতো যে আন্তর্জাতিকটা 5টা আসবে, তাও আমি মানে পড়তে সাহস করতাম না আসলে।
দুই তিনটা আসলে কেউই পারবে না। আন্তর্জাতিক আছে, জাস্ট কোয়েশ্চেন ব্যাংক দেখতাম বিসিএস এর কোয়েশ্চেন নাই, হ্যাঁ।
জাস্ট হ্যাঁ, এটা হচ্ছে যে তুমি যেটা করতে পারো যে আমার আগের স্ট্র্যাটেজি শর্টকাট, কারণ এটা হচ্ছে যে কোশ্চেন সলভ করা, এবং কোশ্চেন সলভ করতে গিয়ে যদি কোথাও আটকে যাও তাহলে হচ্ছে ওইগুলো দেখে আসে আর কি।
আচ্ছা, এবার হচ্ছে যে কোয়েশ্চেনটা রিভিশন নিয়ে হচ্ছে অনেকক্ষণ কথা হইলো। এবার একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে তুই আসলে কয় কোচিং এক্সাম দিছস, মানে একাধিক কোচিং এ না দিলে কি হয় কিনা, এক অ্যাট র্যান্ডম তোর যেটা একদম অনেস্ট ওপিনিয়ন যে ভাই আমি এত জায়গায় দিছি, আমার কাছে এটা ভালো লাগছে, এটা খারাপ লাগছে, শেষ।
হ্যাঁ, আচ্ছা, কোচিং এর এক্সাম বলতে হচ্ছে আমি শুরু থেকেই হচ্ছে শুরু থেকে মানে পেপার এই যে কি যেন পেপার ফাইনালের আগ পর্যন্ত হচ্ছে একটা কোচিং এ দিছি পরীক্ষা। আর বিভিন্ন পরীক্ষায় যেগুলোতে যেগুলোতে প্রাইস থাকতো, যেগুলোতে আসলে প্রাইস থাকতো সেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতাম, মানে প্রাইজের লোভে আর কি।
নাম কি সেই কোচিংটা?
তো আর হচ্ছে একটা কোচিং এ মেনলি দেওয়া হয়েছে, তারপর বাকি কোচিং গুলাতে হচ্ছে যখন পেপার পেন, একটা হচ্ছে রেটিনা, তো এটাতে হচ্ছে মেইনলি ক্লাস টেস্ট গুলো দেওয়া হয়েছে।
ওই একটা কোচিং এর নাম বল, বল। আচ্ছা, ঠিক আছে।
তারপর যখন হচ্ছে পেপার ফাইনাল গুলো শুরু হয় তখন বাকি কোচিং গুলা, যেমন হচ্ছে আমি বেশ কয়েকটা কোচিং ই ছিলাম, যদি নাম বলতে হয় তাহলে হচ্ছে বলি উন্মেষ, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর অনলাইন কোচিং এ তো ছিলাম আমি অনলাইন বেশ কয়েকটা প্ল্যাটফর্মে, ওইগুলো জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য আসলে ছিলাম। উন্মেষে জাস্ট পরীক্ষা দিতাম, মিডিয়ামে পরীক্ষা দিতাম। তো পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে কিন্তু আমার পরীক্ষার এটা ছিল যে ফোকাস করছি জাস্ট একটা কোচিং এ। যেমন আমার আজকে দরজে হচ্ছে আমার আজকে মিডিয়ামে পরীক্ষা, উন্মেষে পরীক্ষা প্লাস হচ্ছে রেটিনাতে পরীক্ষা। তো আমার ফোকাস থাকবে শুধুমাত্র আমি রেটিনার বিষয়টা রিভাইজ দিয়ে যাব। তারপর যদি আমি হাতে টাইম পাই উন্মেষে দরজে আজকে আমার রেটিনাতে বোটানি পেপার ফাইনাল, তা আমি মোটামুটি বোটানিটা হচ্ছে ভালো করে একটু রিভিশন দিব আর কি। এখন যদি আমার উন্মেষে হয় জুলজি, তো জুলজিতে যেই চ্যাপ্টারটাতে বেশি প্রবলেম, যেটা একটু দেখে যাওয়াই উচিত, মনে পড়তেছে না, ওই চ্যাপ্টারটা একটু জাস্ট দেখে যাইতাম। বাট ফোকাস একটাই ছিল যে একটা কোচিং, বাকিগুলোতে হচ্ছে পরীক্ষা দেওয়া আর কি।
মেইন কথা ছিল আচ্ছা রেটিনায় মেইনলি ফোকাস ছিল। এখন তোর কাছে কি মনে হয় তোর প্রিপারেশনের টাইমে মানে ধর একাধিক কোচিং না থাকলে খুব বেশি প্যারা হইতো এরকম মনে হয়েছে, বা যদি ওরা না হয় খুব বেশি প্যারা হবে?
আসলে খুব বেশি প্যারা হবে না, বাট পরীক্ষাগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট। তুমি রুমে বাসায় বসে দাও, যে কোনো জায়গায় দাও, এক কোচিং অনেকগুলো পরীক্ষা দাও, বাট তোমাকে যেইখানেই দাও অনেকগুলো পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষা শুধু পরীক্ষা দিয়ে আসলেই হবে না, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যে সামহাউ মানে এইটা এনশিওর করা যে পরীক্ষায় জীবনে একটা কোশ্চেন ভুল করছো, এটা যাতে নেক্সট টাইম আর কখনো ভুল না হয়।
ভুল।
তো এটা এনশিওর করা, এটা এনশিওর করার জন্য কি করতে হবে, পরীক্ষা দিয়ে এইসব ভুলগুলো খুঁজতে হবে। খুঁজতে গিয়ে শুধু এইটাই না, তুমি যে জায়গা থেকে ভুল করছো আসছিস চেষ্টা করবো ওই টপিক, মানে আমি কখনোই হচ্ছে এটা সাজেস্ট করি না বা আমি নিজেও করতাম না যে আমি যে কোচিং থেকে যে সলিউশন দিত এটা দেখে আমি বসে থাকতাম না। আমি কোচিং এর সলিউশন থেকে এক বের করি নাই, আমি নিজে এসে বই ঘেটে বের করতাম। কারণ বই ঘেটে বের করলে যে কাজটা হইতো, আমি যেখানে খুঁজতেছি আশেপাশে অনেকগুলো ইনফো আমার চোখে পড়তো, মনে থাকতো। তারপর হচ্ছে ওই ইনফোটার পাশাপাশি এই টপিকটা একবার দেখা হয়ে যেত।
কি কি আছে আর, হ্যাঁ।
কারণ এই টপিকটাতে যখন আমি খুঁজতেছি যে এইটা এই টপিক থেকে আসতে পারে, এই টপিকটা কিন্তু একবার পড়া হয়ে যাচ্ছে আমার, তো আশেপাশে জিনিসগুলো হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি সবসময় সাজেস্ট করবো কোনো পরীক্ষা দেওয়ার পরে ফার্স্ট অফ অল পরীক্ষার প্রশ্নটা অবশ্যই সলভ করতে হবে, এবং সলভ করতে হবে হচ্ছে অবশ্যই তোমাকে খুঁজে খুঁজে সলভ করতে হবে। এই যে তুমি সলিউশন, কারণ এটা আমি হচ্ছে ব্যাগে ঢুকায় রাখতাম যে আমার কাছে যখন কোচিং থেকে সলিউশনটা দিত, কারণ এটা হ্যাঁ এটা এটা দেখা যাবে না, কারণ হচ্ছে আমাকে বই থেকে খুঁজে বের করতে হবে।
সলিউশন।
আচ্ছা, এইটা আর কি, যাতে এনশিওর করে যাতে পরবর্তী আর ভুল না হয় আর কি।
ওকে, ঠিক আছে। এন্ড now last question, ওরা এক্সাম দিতে যাবে, এক্সামের আগের 7 দিন কি করবে, আগের রাতে কি করবে, এক্সাম হলে গিয়ে কি করবে, তিনটা খুব ইম্পর্টেন্ট ল্যান্ডমার্কস।
আচ্ছা, আমার এটা যদি আমারটা দিয়েই বলি, তো আমি হচ্ছি প্রায় আমাদের তো তিনটা সাবজেক্ট, আর জিকে ইংলিশ হচ্ছে আসলে খুবই বাস্ট, ওইটা আগে খুব বেশি রিভিশন দেওয়া যায় না, পারলে একটু দেখে যাইতে পারো, যেখানে মুক্তিযুদ্ধটা দেখে যাইতে পারো। বাট বাকি তিনটা সাবজেক্ট ওইটাই হচ্ছে লাস্টে ফোকাস করছি যে এই তিনটা সাবজেক্টের যে মেইন বইয়ের ইনফোগুলা, মেইন বইয়ের যে লাইনগুলো, এগুলো যাতে আমার অন্তত 7 দিনের আগে একবার হইলেও দেখা থাকে চোখে, বা একবার রিভিশন দেওয়া থাকে। তো এই জন্য আমি ভাগ করে নিছি। তার মধ্যে ভাগ করে নেওয়ার মধ্যে ফিজিক্স জিনিসটা মোটামুটি অনেকদিন পর্যন্ত মনে থাকে, এই জন্য ফিজিক্স জিনিসটাকে আমি আগে রাখছি যে 7 দিনের মধ্যে প্রথম 2 দিন ফিজিক্স পড়বো, পরের 2 দিন মাঝে কেমিস্ট্রির একটু, কেমিস্ট্রিতে অনেক প্রচুর কোরিলেশন, তো এটাও মোটামুটি কোরিলেট করা যায়, তো এটা পরে রাখছি। কিন্তু হট টপিক যেটা আর কি বায়োলজি, একদম রিসেন্টলি পড়তে হয়, তো লাস্টের 3 দিন হচ্ছে বায়োলজির জন্য রাখছি।
বায়োলজি।
তো প্রথম 7 দিনের প্রথম 2 দিন যেটা ফিজিক্সের জন্য রাখছি, প্রথম দিন ফার্স্ট পেপারটা রিভিশন দিছি, রিভিশন বলতে মেইন বই, মেইন বইটা একবার পড়ে যাওয়া, একবার পড়ে যাওয়া বলতে হচ্ছে মেইনলি দাগানো লাইনগুলোই পড়া, পারলে হচ্ছে আশেপাশে একটু লাইনগুলো দেখা। তো মেইনলি মেইন বইটা একবার একদম দরলি পড়ছি। তারপর হচ্ছে এটা গেল ফিজিক্স ফার্স্ট পেপার, পরের দিন ফিজিক্স সেকেন্ড পেপার, তারপর chemistry first paper, chemistry second paper, তারপর লাস্টের 3 দিন হচ্ছে বায়োলজির জন্য রাখছি। লাস্টের 3 দিন বলতে কিন্তু আমি কিন্তু 7 দিন কাউন্ট করছি, লাস্টের দিনের যে আগের দিন ওইটা বাদ দিয়ে, আগের দিন রাতেরটা বাদ দিয়ে 7 দিন কাউন্ট করছি।
হুম হুম।
তো পরের 3 দিনের হচ্ছে বোটানিটা একটু বিদঘুটে, এই জন্য জুওলজিটা একটু আগে পড়ছে, এটা বোঝা টোঝা যায়, মনে রাখা যায়। তো আগের দিন হচ্ছে দেড় দিন হচ্ছে জুওলজি, পরের দেড় দিন হচ্ছে বোটানি, একদম বোটানিটা একদম লাস্টের দিয়ে পড়ছি, যদি এটা চ্যাপ্টারটা বিদঘুটে। এটার কারণে যেটা হয়েছে যে আমার লাস্ট চ্যাপ্টার থেকে যেমন 3টা এমসিকিউ আসছিল না আমাদের সময়, বিদঘুটে একটা চ্যাপ্টার আছে, তো ওই চ্যাপ্টারে হচ্ছে পিরানহা তো আসলে এটা পড়লেও পারা যাবে না, বাট বাকি দুটো আমার হয়ে গেছিল লাস্টের দিকে রিভিশন দেওয়ার কারণে।
হ্যাঁ, ওরে আরে সেরা ভাই।
আর হচ্ছে লাস্টে পরীক্ষার আগের দিন তো আসলে তেমন কিছুই পড়ি নাই, সন্ধ্যার পরেই পড়াশোনা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর একটু রেস্ট করছি, তারপর ফ্যামিলির সাথে বৈশা আড্ডা দিছি। তারপর হচ্ছে মোটামুটি 11টার দিকে যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় ছিল আসলে ঘুমাইতে পারবো কিনা, তো আসলে ওই দিন আসলে আমি আসলেই 11টার মধ্যে আমি নিজে বিশ্বাস করতে পারতেছিলাম না যে আমি 11টায় ঘুমাইতে চলে গেছি।
আমিও, হ্যাঁ, আমার হঠাৎ করে ঘুমাইছি বলতে
মানে মানে কেমনে যে হয়েছে এটা আমি এখনো বিশ্বাস করতে পারি না, কারণ আমি এখনো নর্মালি হচ্ছে আমার 11টায় আসলে ঘুমানো পসিবল, মানে লাস্ট কবে ঘুমাইছিলাম আমার মনে নাই। তো আমি হঠাৎ করে কেমন 11টায় ঘুমাই গেছি, তো অবশ্যই আল্লাহর রহমত ছিল ঘুমাইতে পারছি, সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি। ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ে তারপর হচ্ছে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যেতে পারছি। তো এটা অবশ্যই সাজেশন থাকবে যে একটু দ্রুত ঘুমিয়ে যাওয়া, তারপর সকাল সকাল ঘুম থেকে ওঠা, যাতে তুমি হচ্ছে নিজেকে প্রিপেয়ার করার জন্য টাইম পাও। তুমি ধরো যে ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করে যাচ্ছ, তখন হারি আপ থাকবে বা হচ্ছে একটু মানে কেমন যেন একটু অস্থিরতা কাজ করবে, হ্যাঁ হ্যাপাজার্ড লাগবে।
হ্যাপহ্যাজার্ড লাগবে।
তো একটু আগে যাতে হচ্ছে একটু ফ্রেশ হওয়া যায়, তো ওই টাইমটা রেখে। আর এক্সাম হল, তো এক্সাম হলের পরিবেশটা আসলেই একটু থমথমে পরিবেশ, ভয় লাগে, আসলে ভয় লাগে, আসলে ভয় লাগে।
অবভিয়াসলি লাগছে, আমার ভয়ঙ্কর লাগছে।
কিন্তু ভয়ের পাশাপাশি আমার যেন একটু বিরক্তিও লাগছিল যে এ সবাই মানে মনে হচ্ছে যে সবাই ভয় পাইতেছে বা কেউ কেউ দিকে তাকাচ্ছে না, মানে কেমন একটা বিদঘুটে অবস্থা।
চুপ করে আছে কেন সবাই? হ্যাঁ, খালি ফ্যানের শব্দ শুনি, আমি খালি ফ্যানের শব্দ শুনছি,
কিন্তু তখন হচ্ছে আমি এটা মানে হলের রুমে যে এত ভয়ঙ্কর মানে থমথমে অবস্থা, তখন আমি ওয়াশরুমে গেছি শুধু শুধু যে গিয়ে একটু হেঁটে আসি, হেঁটে আসি।
আমি খালি হাঁটছি। হ্যাঁ,
হেঁটে আসার পর আসলে বসছি, বসার পর যখন প্রশ্ন দিল, প্রশ্ন দেওয়ার পর আসলে প্রশ্নের মধ্যে এত পরিমাণ মগ্ন হয়ে গেছি যে আমার ফার্স্ট 30 মিনিট আমি কেমনে চলে গেছি আসলে বুঝতেই পারি নাই। এবং এই 30 মিনিটের মধ্যে আমার যেই কাজটা হয়েছে, আমি একবার হচ্ছে প্রশ্নটা দেখা হয়ে গেছে, মানে প্রশ্ন দেখার মধ্যে তার মাঝে আমার 50-60টা ছিল যেটা আমি মানে ইজি কোশ্চেন ছিল পারার মতো, ওইগুলো হয়ে গেছে আমার। বাকি যেগুলা ছিল আমি প্রায় 3 থেকে 4টা ইয়া মনে হয় নিছিলাম, অ্যাটেম্প্ট নিছিলাম। তো ফার্স্ট অ্যাটেম্প্ট আমার 50 থেকে 60টা হয়ে গেছিল 30-35 মিনিটে।
হুম হুম হুম
আমার কাছে অনেকটা টাইম ছিল, বাট সবগুলো কোশ্চেন আমি একবার জানি যে কি আসছে। তারপর হচ্ছে সেকেন্ড বারে হচ্ছে আমি ছোটো ছোটো ম্যাথগুলো এগুলো করছি।
হুম।
তারপরে যেগুলো একটু চিন্তা করা লাগবে একটু বড় বড় যে কিছু ছিল না কয়টা বড় বড়, হ্যাঁ ওইগুলা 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 করছি।
কাটাকাটি করা লাগবে অপশনগুলা।
তা লাস্টের দিকে হচ্ছে কয়েকটা ছিল যেগুলো আমি কিছুই বুঝতেছিলাম না, বা হচ্ছে একটা আমাদের সময় 3-4টা ম্যাথ আসছিল বড় বড়, তো ওইগুলো আমার হাতে অনেক টাইম আছে, ম্যাথ গুলা আস্তে আস্তে একদম 0.1 কে 5.1 কে 5 ধরে এটা ধরলে এটা কি বেশি হবে নাকি কম হবে, তারপর হচ্ছে 7.33 একটা ছিল আর একটা 8.1, মানে এই দুটার মাঝে কেমনে ডিফারেন্সিয়েট করবো, ওইটা ডিফারেন্সিয়েট করার জন্য অপশন দিয়ে টেস্ট করা, তো এইগুলা করে আসা মানে খুবই এগুলা করার কারণে যেটা হয়েছিল আমার 4টা ম্যাথই হয়ে গেছিল আসলে।
হুম হুম। তখন আস্তে আস্তে একদম ক্যালকুলেশন করে করে। হ্যাঁ, এই যে ভাই আছে, সেম। হ্যাঁ হ্যাঁ, করে যে, হ্যাঁ কম বেশি, হ্যাঁ অপশন
তো ওইটা একটা বেনিফিট পাইছিলাম। তারপর হচ্ছে কিছু এমসিকিউ ছিল একদম লাস্টের দিকে, যেগুলো কিছুই বুঝতেছিলাম না, তবে আমি সবগুলাই দাগাইছিলাম। লাস্টের ওইগুলো হচ্ছে যেগুলা মানে মনে হইতেছে আসলে হইতে পারে দাগায় আসছিলাম, মোটামুটি 100 দাগায় আসছিলাম।
হতে পারে এটা। আমি অনেক করে পাইছিলাম।
তো এটাই আর কি, 3 থেকে 4টা অ্যাটেম্প্ট নিয়েছিলাম আর কি।
ওকে, তাহলে হচ্ছে জাকারিয়ার কাছ থেকে আমরা খুবই ইম্পর্টেন্ট একদম একদম শুরু থেকে রিভিশনের লাস্ট এক মাস থেকে এইচএসসির আগের পরের পার্ট থেকে কিভাবে রিভিশন দিচ্ছে, কি কি পড়া উচিত, ওই যে এপেক্স নিয়ে একটা কথা হইলো, এটা হচ্ছে অনেক বেশি অনেকগুলো মিথ বার্স্ট কিন্তু হয়ে গেছে অলরেডি আমরা, ঠিক আছে? আমরা একদম ফ্র্যাঙ্ক আলোচনা করছি, আমরা ফ্রেন্ডদের মধ্যে যেরকম আলোচনা করি সেরকম। জাকারিয়ার কাছে অনেক বেশি thanks. আসলে হচ্ছে একদম ফ্র্যাঙ্কলি আমরা যেরকম অনেক সময় হচ্ছে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ থাকলে অনেক কিছু বলতে পারি না, যেরকম এখন আমরা র্যান্ডমলি আর কি আড্ডা মারতেছি দেখে বলতে পারতেছি, আর অনেক সময় জিনিসগুলো বলা টাফ হয়ে যায়, ওই 2-3 মিনিটের ভিডিও থাকে, আমরা সবকিছু প্রকাশও করতে পারি না, তোমাদের মনেও একটা ডাউট থাকে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের হচ্ছে অনেক বেশি হেল্প হয়েছে। তো জাকারিয়া ভাইয়াকে হচ্ছে অনেক বেশি thanks. আমি জাকারিয়া ভাইয়ের হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে, যদিও প্রফ ভাইয়া হচ্ছে মোটামুটি যদি টাইম পায় সেক্ষেত্রে তোমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারো। ভাইয়ের হচ্ছে আমি আইডি লিঙ্ক হচ্ছে কমেন্টে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, বাট অনেক বেশি হেল্পফুল অ্যাজ ইউজুয়াল। তো আশা করি তোমরা হচ্ছে ভাইয়া টাইম বের করতে পারলে হেল্প করবে। আর ভাইয়া যদি লাস্টে কিছু বলতে চান ওনার জুনিয়রদের প্রতি।
আচ্ছা, এখন হচ্ছে আসলে এই টাইমটা খুবই ক্রুশাল, আসলেই ক্রুশাল, যে যত কিছুই বলুক অ্যাডমিশন টাইম আসলেই আমরা হয়তো এখন অনেকেই হয়তো আমরা মজা করে বলি যে আসলে অ্যাডমিশন, কিন্তু আসলে ওই সময় আমাদের হয়েছিল যে অ্যাডমিশন টাইমটা আসলেই ক্রুশাল।
হুম।
তো ওই সময় একটু চেষ্টা করবা যে সব জায়গা থেকে, যেমন হচ্ছে তোমার বাকি যে কাজগুলো আছে, আমি বাদ দিতে বলবো না, কাজ তো আর বাদ দেওয়া যাবে না, বাট বাকি কাজগুলো থেকে টাইম সেভ করো। যেমন তুমি হচ্ছে খাইতে একটু বেশি টাইম লাগতো, কিন্তু টাইম সেভ করো, ঘুম থেকে একটু টাইম সেভ করো। প্লাস হচ্ছে তোমার মানে ওই বাকি যে কাজগুলো ওইগুলাকে একটু সংকীর্ণ করে আনো, টাইমটা সেভ করে তোমার পড়াশোনার মধ্যে এটা দাও, কারণ এই সময়টা আসলে অনেক ক্রুশাল। তোমার সামনে হচ্ছে হয়তো অনেকের সিলেবাস ওখানে শেষ হয় নাই, তো এটা সিলেবাস যাদের শেষ হয় নাই, তোমার বেশি কাজ হবে যাদের সিলেবাস শেষ হয়েছে, অবশ্যই তাদের সাথেই তো তোমাকে কম্পিট করতে হবে, তুমি তো ওদের সাথে কম্পিট করবে না যে আমারও সিলেবাস শেষ হয় নাই, ওরও সিলেবাস শেষ হয় নাই।
এখন আর কম্পিটিশন করবো না।
তো এখন হচ্ছে তোমাকে অবশ্যই টাইমটা বেশি দিতে হবে সিলেবাস শেষ করার জন্য, তুমি একটু বেশি টাইম দিয়ে সিলেবাসটা শেষ করে যাতে ওর সাথে কম্পিট করতে পারো। তারপর হচ্ছে দ্রুত রিভিশনে চলে যাও, আর প্রচুর কোশ্চেন প্র্যাকটিস করো, কারণ কোশ্চেন প্র্যাকটিস করার কোনো কারণ হচ্ছে তোমার কনফিউশন। তুমি দেখবা হচ্ছে তুমি পড়ার মাধ্যমে কি হবে, তুমি জানতেছো বিষয়টা, বাট কনফিউশন থেকে যায়। আর কনফিউশন ক্লিয়ার করার বেস্ট অপশন হচ্ছে তোমাকে প্রচুর প্র্যাকটিস করা। প্র্যাকটিস করলে কনফিউশন করা আসলে ক্লিয়ার হয়। তো সেইভাবেই অগ্রসর হও, আর আশা করি তোমাদের সবার জন্য শুভকামনা। আর সামনে অবশ্য আশা করি যে আমাদের এই জুনিয়র হয়ে আমাদের ক্যাম্পাসে বা অন্য কোনো ক্যাম্পাসে আসবা। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
যাই হোক, সবাই ইনশাল্লাহ আমরা প্রফের প্যারা খাবো, এই দোয়া করি আর কি। আমরা এখন খাচ্ছি, তোমরা 1 বছর 2 বছর পরে খাবা তোমরা।
<laughs> আর আমরা তো হচ্ছে হ্যাঁ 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 এটাই মানে যে আমরা খাচ্ছি, তোমরা এসে প্যারা খাবা, তো সেই শুভকামনাই রইলো আর কি।
2 বছর, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।